বাংলাদেশের হৃদয়ের এক শান্ত শহর Natore. এই শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি মোড় যেন বলে এক একটি গল্প। আজ আমরা ঘুরে দেখব Natore শহরের জীবন, তার রাস্তা আর চারপাশের সৌন্দর্য। Natore শুধু মানচিত্রের একটি বিন্দু নয়, এটি এমন একটি শহর যেখানে প্রতিটি মোড়ে গল্প আছে, প্রতিটি রাস্তায় স্মৃতি আছে। ইতিহাস, ঐতিহ্য আর মানুষের জীবন সব মিলিয়ে গড়ে উঠেছে এক শহর, যার নাম Natore. নাটোরের ক্রিকেট স্টেডিয়াম ছোট হলেও এটি স্থানীয় খেলাধুলার প্রাণকেন্দ্র, যেখানে প্রতিদিন স্থানীয় মানুষজন খেলাধুলা এবং বিনোদনে অংশ নেয়। এই স্টেডিয়াম শহরের জীবন চাঞ্চল্যকে আরও প্রাণবন্ত করে তোলে। এখানে বিকেলের আকাশে ভেসে আসে ব্যাট আর বলের শব্দ, আর তরুণদের উচ্ছ্বাসে মুখরিত হয় পুরো মাঠ। স্টেডিয়ামের পাশে ছেলেরা হাসি খুশি মুখে খেলছে। এরপর আমাদের যাত্রা মাদ্রাসা মোড়ের দিকে। এই তিন রাস্তার মোড় যেন নাটোরের প্রাণকেন্দ্র। এক রাস্তা চলে গেছে বগুড়ার দিকে, আরেকটা রাস্তা নিয়ে গেছে সরাসরি Natore শহরের ভেতর, আর শেষ রাস্তা বাঁক নিয়ে চলে গেছে Natore বাইপাসের দিকে। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ, বাস, রিকশা আর ট্রাক চলাচল করে। একটা শহরের প্রাণ যেন এই মোড় থেকেই বয়ে যায় চারদিকে। এরপর আমরা পৌঁছালাম হরিশপুর বাইপাসের গোল চত্বরে। এখানেও তিনটি রাস্তার সংযোগ। একটি রাস্তা নিয়ে যায় রাজশাহীর দিকে, একটি রাস্তা ঢাকার দিকে, আরেকটি পথ ফিরে যায় Natore শহরে। গোল চত্বরে দাঁড়িয়ে চারপাশে তাকালে মনে হয় Natore যেন সারা দেশের সঙ্গে হাত মিলিয়ে দাঁড়িয়ে আছে। একটা পথের শহর, একটা সংযোগের গল্প।
দূর থেকে দেখা যায় নাটোরের রাজবাড়ি, ইতিহাসের নীরব সাক্ষী, যার দেয়াল আজও বলে যায় এক রাজকীয় সময়ের কথা। রাজবাড়ির চারপাশে ছড়িয়ে আছে সবুজ গাছপালা আর পাখিদের ডাক মিশে যায় বাতাসে। Natore শহর একসময় পরিচিত ছিল রাজাদের শহর হিসেবে। এখানে ইতিহাস, ঐতিহ্য আর আধুনিকতার এক অনন্য মেলবন্ধন। Natore শুধু একটি শহর নয়, এ শহর এক অনুভূতি, যেখানে প্রতিটি রাস্তা নিয়ে যায় নতুন গল্পে, প্রতিটি মোড়ে লুকিয়ে আছে মানুষের হাসি, সংগ্রাম আর স্বপ্ন। এটাই আমাদের Natore, শান্ত, সুন্দর আর হৃদয় ছোঁয়া বাস্তব জীবনের প্রতিচ্ছবি। এটি ইতিহাস, ঐতিহ্য আর আধুনিকতার এক রঙিন মিশেল। এই শহর দেখে মনে হয় বাংলাদেশের প্রতিটি জেলা যদি নাটোরের মতো সুন্দরভাবে সাজানো হতো, তাহলে আমাদের দেশটা সত্যিই হতো এক স্বপ্নপুরী। এই ছিল আজকে আমাদের Natore শহরে ভ্রমণ, যা আপনাকে নাটোরের সৌন্দর্য মনে করিয়ে দেয়, বাংলার হৃদয়ে বেঁচে থাকা নিজের অনন্যতা আর সৌন্দর্য ধরে রাখে। সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো শহরে, নতুন কোনো গল্পে। ততক্ষণে চোখ রাখুন আমাদের LiveBangla চ্যানেলে, কারণ এখানেই প্রতিদিন ফুটে ওঠে আমাদের দেশের অজানা সৌন্দর্য। আপনি কোন শহরটির ভিডিও দেখতে চান, নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।